আমার কাছে জিকে সিরিজের একটি MP3 আন্তর্জাতিক বই দেখতে পারতেছেন। যারা মূলত সাধারণ জ্ঞান নিয়ে অনেক চিন্তিত বা সাধারণ জ্ঞানে অনেক কাঁচা, আমি তাদের রেকমেন্ড করব যে এই বইটা পড়তে। এই বইটার প্রশ্ন প্যাটার্ন এবং বইটা এত সুন্দরভাবে গোছানো হয়েছে যে আপনি খুব দ্রুত আপনার মাথায় ক্যাচ করতে পারবে এগুলো এবং খুব সুন্দর আপনার মনে থাকবে। তাই আমি বলতে চাই যে MP3 job সিরিজের এই বইটা আপনার পড়া উচিত, কারণ এটা আমি নিজেও পড়তেছি এবং এটা নিজেও পড়ে আমি অনেক বেনিফিট পেয়েছি। তাই আপনাদেরও পড়ার জন্য আমি সাজেস্ট করতেছি। আপনারা, আমি এটা বলতেছি না বই রিলেটেড একটা রিভিউ দিতেছি না, এই বই আমাকে কখনো কোনো রিভিউ করার জন্য কোনো টাকা পয়সা দেয় নাই। আমার কাছে মনে হলো আসলে এই বইটা অনেকটা ভালো মানের বই, তাই আপনাদের বলার চেষ্টা করতেছি যে এই বইটা আপনাদের পড়া উচিত। এখন আপনারা অন্য বইও পড়তে পারেন, আপনাদের কাছে যেরকম বই ভালো লাগবে আমি সেটাই বলতেছি, কিন্তু আপনারা এই বইটা একটু ফলো করে দেখতে পারেন, এই জন্য আসলে এই ভিডিওটা করা।